রাজশাহী-২ আসনের সংসদ সদস্য ও বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মিজানুর রহমান মিনু নতুন সরকারের মন্ত্রী হচ্ছেন। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা প্রথমবারের মতো মন্ত্রিসভায় স্থান পেতে যাচ্ছেন। মিজানুর রহমান মিনু মাত্র ৩২ বছর বয়সে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র হন। টানা ১৭ বছর তিনি মেয়র ছিলেন। মেয়র থাকা অবস্থায় ২০০১ সালে তিনি রাজশাহী সদর আসনের সংসদ সদস্যও হন। এবার তিনি দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার সকালে তিনি সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন। নতুন সরকারের তিনি পূর্ণমন্ত্রী হচ্ছেন বলে জানা গেছে। অবশ্য মিজানুর রহমান মিনু বিষয়টি নিশ্চিত করেননি। মঙ্গলবার দুপুরে যোগাযোগ করা হলে মিজানুর রহমান মিনু বলেন, এটা আমি এখনও জানি না।
কোনো সরে নাই, চালিয়ে যাও এখন।
ভাই একটু ধরে রাখেন ভাই, ভাই ধরে থাকেন।
মাথা একটু ধরে জি ভাই হাত দেখাবেন, একটু হাত দেখান ভাই, ভি দেখান।
আল্লাহ দরবারে লাখো শুকরিয়া আদায় করছি এবং প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমাদের রাজশাহী হযরত শাহ মখদুম রূপসভাতলার মাজার শরীফ প্রান্তরে আমরা আজকে নির্বাচনের পর আপনাদের সামনে আমরা কিছু বলছি। এই রাজশাহী ২ আসনে মহানগরীর সবাই আমাকে নির্বাচিত করেছে, সেই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এবং এই নির্বাচন হচ্ছে আমাদের সবার, আমার যে সমস্ত ভাইরা অংশগ্রহণ করেছে তাদেরকেও আমি শুভেচ্ছা জানাই। আমরা প্রথমে বিশ্বাস করি জনগণের সকল ক্ষমতার উৎস, আর আমাদের প্রাণপ্রিয় মহান স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমান, আমাদের গণতন্ত্রের মা আজ বিশ্বনেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পর আমাদের দলের চেয়ারম্যান আমাদের জনাব তারেক রহমান সাহেব, তিনি আজকে সারা বিশ্বের নিউ জেনারেশনের তরুণ প্রজন্মের অত্যন্ত হচ্ছে জনপ্রিয় নেতা এবং অভিনেতা হিসেবে তিনি এই নির্বাচিত হয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। রাজশাহীর সর্বস্তরের মানুষ আমাদের ধানের শীষকে নির্বাচিত করেছে। আমি আশা করছি যে তাদের যে প্রত্যাশা, ইনশাল্লাহ আমরা সবকিছু আমরা পূরণ করব। আমাদের সরকার, আমাদের নেতা ইতিমধ্যেই হচ্ছে বাংলাদেশের অগ্রগতি অর্জন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা, 31 দফা বাস্তবায়ন এবং মায়েদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকের জন্য কৃষি কার্ড এবং হেলথ কার্ড সহ অত্যন্ত জনকল্যাণমুখী এবং রাজশাহীর জন্য অ্যান্টি ফারাক্কা ড্যাম এবং রাজশাহীতে শিল্পের ব্যাপক হচ্ছে স্থাপন এবং রাজশাহীর IT প্রজেক্টকে বিশ্বমানের করার জন্য তিনি এখানে বলে গেছেন। এবং আমরা রাজশাহীর নিউ জেনারেশনের হচ্ছে তাদেরকে কর্মসংস্থানের জন্য আমাদের সকল প্রচেষ্টা থাকবে। আমি কৃতজ্ঞতা জানাই রাজশাহী মহানগরবাসীকে, তাদের সন্তান হিসেবে আমাকে তারা আবার তাদের সেবা করার সুযোগ দিয়েছে। কোনো সেবক নয়, তাদের সন্তান হিসেবে তাদের পাশে থাকা এবং এই মহানগরীর প্রথম দায়িত্ব হবে আগামী 100 দিনে। 2006 সালের আগে রাজশাহী যেমন ছিল, 2004-এ happiest city in the world middle category Rajshahi ছিল, সেই জায়গায় ফিরে আসা এবং রাজশাহীকে যে সমস্ত প্রকল্পগুলি আমরা চালু করেছিলাম, বিশেষ করে আপনারা জানেন যে 4টি ইপিজেড এবং সিল্ক সিটি এবং রাজশাহীর কর্মসংস্থানের জন্য আমরা হচ্ছে IT project সহ সবকিছুতে এবং নতুন নতুন স্থাপনা নির্মাণ, মেধাবী ছাত্রদেরকে প্রত্যেকটি দেশের, বাংলাদেশের পাশাপাশি বাংলা ল্যাঙ্গুয়েজের পাশাপাশি জাপানিজ, ফ্রেঞ্চ এবং ইতালি এবং জার্মানি সহ যে সমস্ত দেশে কর্মক্ষম ব্যক্তি দরকার, তাদেরকে শুধুমাত্র লেবার হিসেবে আর নয়, তাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বড় বড় হিসেবে রাজশাহীর সন্তানরা তাদের কর্মদক্ষতা রাজশাহী থেকে ট্রেন আপ হয়ে যে তারা নিবে। আমি আশা করছি স্বাস্থ্যসেবায় রাজশাহীতে একটা বিশ্বমানের বিশেষায়িত হাসপাতাল আমরা নির্মাণ করব, বিশেষ করে হার্ট, কিডনি, লিভার এবং অন্যান্য যে চিকিৎসার জন্য ব্রেন, আমাদের সন্তানেরা বিদেশে যায়, পার্শ্ববর্তী দেশে যায়, আমরা চাই আমাদের ভাইরা রাজশাহীতে ধরে চিকিৎসা করে। আর হচ্ছে যারা জাতির শত্রু, ভূমিদস্যু, যারা হচ্ছে চাঁদাবাজ, সে যেই হোক না কেন, যারা জনগণের উপরে ইয়ে করবে, সে যেই যেই হোক না কেন, তাকে কঠোর হস্তে দমন করা। এবং গত 17 বছরে এবং 1.5 বছরে যারা বিভিন্ন জায়গা জমি দখল করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং একটি সুন্দর রাজশাহী উপহার দেওয়া, রাজশাহীকে একটি শান্তির মহানগরীতে পরিণত করা আমাদের প্রধান দায়িত্ব। আমি আমার জীবন দিয়ে হলেও এ সমস্ত দাবি দাওয়াগুলি সারা বাস্তবায়ন করব। বিশ্বাস রাখতে হবে, মনে রাখতে হবে, শহীদ জিয়া জাতির জন্য যুদ্ধ করেছেন এবং জীবন দিয়ে শাহাদত বরণ করেছেন, আমরা তার সৈনিক। মনে রাখতে হবে বেগম খালেদা জিয়া মাথা নত করেন নাই, তিনি সব সময় দেশের জন্য তিনি কাজ করে গেছেন এবং তিনি আমাদের মাঝে চলেছেন, তার মতো হতে হবে আমাদের নেতা যারা তারেক রহমান তাই। তো আমি আশা করছি যে আগামী দিনে বাংলাদেশের দেশ পরিচালনায় রাজশাহী যেমন অতীতে ব্যাপক ভূমিকা রেখেছিল, ভবিষ্যতেও রাখবে। আমি চাই যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছে তারা সবাই আমার ভাই, তাদের সবাইকে নিয়ে রাজশাহীকে আমরা গড়ে তুলব। আমরা কোনো এখানে কেউ মানে অতীতের মতো একনায়ক হয়ে কোনো কিছু করার চেষ্টা করে বা দুর্নীতিবাজ বা কোনো না করে আমরা চাই যে দুর্নীতিবাজ মুক্ত একটা সুন্দর প্রশাসন। এবং ইনশাল্লাহ আমরা জনগণের ভোটে নির্বাচিত, জনগণের জবাবদিহিতা এবং জনগণের মুখ উজ্জ্বল করাই আমাদের প্রধান দায়িত্ব।
Sharmin Shimu, Varendra television.